কে? কার তোমরা?
দেখি যাইতে দাও। আহা, ওরা আমার দুর্জয় লায়ন বাহিনী।
সম্পদ? তুই?
তুই কিসের সম্মান করে কথা বল। আমি আজ সম্পদ চৌধুরী আর তুই আসাদ আলী আসাদ। আমি তোর বড় মালিক, তুই আমার চাকর।
সম্পদ!
চুপ! আমি দখল করেছি তোর বিষয় সম্পত্তি, বাড়ি ঘর সব।
সম্পদ!
ও বুঝছি, আমার এই চাকরের পোশাকটা তোকে না পরানো পর্যন্ত সম্পদ সম্পদ ডাকার অভ্যাসটা তোর যাবে না। পোশাকটা পরে নে।
অসম্ভব, চাকরের পোশাক আমি পরতে পারবো না। আজ আমি বুঝতে পারছি এতদিন আমি দুধ কলা দিয়ে কার সাপ পুষেছি।
হ্যাঁ, তাই তো তোকে ছোবল দিতে এসেছি।
সেদিন হাসপাতালে প্রিয়ার কাছে রাজাকে কেন তুই সহজে মেনে নিতে পারিসনি এখন আমি বুঝতে পারছি। কিন্তু সম্পদ, আমার সম্পত্তি তুই কোনোদিন দখল করতে পারবি না।
পারবো পারবো, একটু পরেই রাজা কচুয়ানকে শেষ করে তোর মেয়েকে আমার লায়ন বাহিনী ধরে নিয়ে আসবে। তার আগে তোর পোশাক পরে নে। আসাদ আলী, পোশাক পরে নে, পোশাক পরে নে। হয় তুই পোশাক পরবি, না হয় গুলি করে মারবো। পর পর। এই, তোর আসাদ আলীকে পোশাক পরিয়ে নিচে নিয়ে আয়। চেয়ে দেখ আমার পদ্মাসন খাটিয়া।
পদ্মাসন খাটিয়া?
হ্যাঁ হ্যাঁ, আমার তৈরি পদ্মাসন খাটিয়া। তোর পদ্মাসন খাটিয়ায় আমার মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তুই তাকে খুন করেছিলি। আমার দুই ভাইকে চোর মনে করে সারা জীবনের জন্য পঙ্গু করে দিয়েছিস।
আমি জানতাম না সেদিন আমার পদ্মাসন খাটিয়ে কোনো বৃদ্ধা মা ছিল, আমি তাকে খুন করিনি।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার মাকে খুন করেছিস। আজ আমার সময় এসেছে, আমার প্রতিশোধ নেবার সময়। প্রতিশোধ, আমার মাকে খুন করার প্রতিশোধ। তুই আমার সাথে যা যা করেছিস আমিও তোর সাথে তাই তাই করব। আসাদ আলী, যেমনি আমি তোকে পিঠ পেতে দিয়েছিলাম, আজ ঠিক তেমনি তুই আমাকে পিঠ পেতে দিবি। আমি পদ্মাসনে চড়ব, আর কোনোদিন নিচে নামবো না। পিঠ পেতে দে, পিঠ পেতে দে, পিঠ পেতে দে, পিঠ পেতে দে।
কি আরাম রে, আরাম। মারে, ও মা, মা, তুই এসে দেখা যা, যে পদ্মাসনে ওঠার জন্য চৌধুরী তারে খুন করছে, তোর সম্পদ সে পদ্মাসনে বসছে। হ্যাঁ, আমার ঘুম আসতেছে। এই আসাদ আলী, এইবার তোর পদ্মাসন তোর কাঁধে নে, আমার ঘুম আসতেছে। এই ওঠ, এই রাখ, নামা। হ্যাঁ, ছবিটা নিয়ে আয়। আরাম, ঘুম আসতেছে, ঘুম।